আঠা লাগাই দিচ্ছি, ওই যে বাকি অর্ধেক বাকি ছিল ওই অর্ধেকের আঠা লাগাই দিচ্ছি। তো কয়েকদিন দেখলাম যে কমেন্টস করছে যে এগুলা কোথেকে কিনছি, কত টাকা দাম, এই সেই। তাই বললাম ছোটো একটা ভিডিও করি। এগুলো হচ্ছে মূলত আমি মাল্টিপ্লানের অপর পাশে এলিফেন্ট রোড আছে না, ওইখানে পাওয়া যায়। অনেকগুলো কার্পেটের দোকান আছে, আপনি কিনতে পারবেন। মনে করেন দাম বেশিরভাগই আমার কাছে হচ্ছে 32 টাকা 33 টাকা স্কোয়ার ফিট চাইছে, ঘুরে ফিরে একই দাম চায়। পরে আমার হইতেছে 27 টাকা 50 পয়সা পর্যন্ত আমি লাস্ট পাইছিলাম আর কি এগুলা। আর এই যে এটার মধ্যে হচ্ছে আপনার এই দুইটা ক্যাটাগরি আছে, একটা হলো চায়না, একটা হলো কয় দেশি। মানে যার কাছে যায় সবাই কয় চায়না, বা বাংলাটা নাই কয় এটা হলো চায়না। তো এক জায়গায় একটা টুকরো একটা স্যাম্পল পাইছিলাম, ওইটা হইতেছে এই যে ব্যাক পার্টের যে সারফেসটা না, ওইটা আপনার একটু বেশি শক্ত থাকে, বাঁশ দিলে মনে হবে কি ভেঙে যায়। আর উপরে সারফেসটাও একটু আপনার খসখসা ছিল আর কি, এবং এটার উপরে সারফেসটা একটু সফট জাতীয়। আর এইগুলার মধ্যে আরেকটা আছে, ওইটা হলো এটা যেরকম আপনার একটা এখন অ্যাকুরেট, মানে এটা কেমনে বুঝে আপনি, যেমন একটা পার্ট দেখা যেতেছে, ঠিক আছে, সামনে আসেন জিনিসটা একটা সারফেসটা একটা সারফেস মনে হইতেছে। আর আরেকটা আছে যেটা, ওটা হলো আপনার একটু ইন্ডিভিজুয়ালি কার্পেট যেগুলো থাকে না, কার্পেট টাইপের মানে বুনন টাইপের থাকে, ওইগুলো হলো আপনার 58 টাকা 60 টাকা স্কোয়ার ফিট চাইছিল, 58 টাকা পর্যন্ত নেওয়া যায়। ওইটা একটু শক্ত টাইপের হয়, বাট ওটার ব্যাকপার্টটা আপনার একটু অন্য টাইপের আর কি, আর ওটা মজবুত বলতে পারেন আর কি বেশি আর কি। তো কী হচ্ছে ওগুলো নিতে পারেন, তবে বেশিরভাগ মানুষ আর এইগুলো নেয়। আর এটা লাগানোর জন্য পেস্টিং হচ্ছে যে এটা লাগাইতেছে ফেভিকলের SR998।